আসসালামু আলাইকুম, what's up guys, it's me Fozlu and welcome to my another blog video. Guys, আজকের ভিডিওতে আমি নন্দন পার্কের সমস্ত সৌন্দর্য আপনাদের মাঝে তুলে ধরব। তো চলুন শুরু করা যাক আজকের এই ভিডিও। গাইস, আজকে নন্দন পার্কে আমার যাওয়ার উদ্দেশ্য হলো আজকে আমাদের কোম্পানি থেকে বার্ষিক পিকনিকের জন্য নন্দন পার্কে একটি পিকনিক আয়োজন করেছে। তো গাইস, এর জন্য আমি সকাল সকাল তাড়াহুড়া করে রেডি হয়ে সোজা চলে গেলাম নন্দন পার্কের গেটে। তো আমি এখন গাড়ি থেকে নামলাম, এখন আস্তে আস্তে ভিতরের দিকে যাচ্ছি। গাইস, নন্দন পার্কের মূল গেটটি কিন্তু দেখতে অসাধারণ সুন্দর। এখানে বিভিন্ন কারুকাজ দিয়ে সাজানো হয়েছে, তো দেখতেই পারতেছেন অনেক সুন্দর। আসলে সব সময় এ জায়গায় এত ভিড় থাকে না, যেহেতু আমাদের কোম্পানি কর্তৃক পিকনিক আয়োজন করেছে সেহেতু একটু লোকের ভিড় রয়েছে এখানে। আসলে সব সময় এ জায়গায় অনেক ফাঁকা এবং সুন্দর থাকে। তো গাইস, যেহেতু কোম্পানির পিকনিক, তাই আজকে আমার টিকিট কাটার কোনো প্রয়োজন নেই। কোম্পানি থেকে সরাসরি আমাদেরকে ঢোকার জন্য টিকিট দিয়ে দিয়েছে, তাই আর টিকিট কাউন্টারে গেলাম না। আপনারা যারা আসবেন তারা মূল গেটের সাইডেই দেখতে পাবেন একটি টিকিট কাউন্টার। এখানে টিকিটের মূল্য এবং বিভিন্ন ধরনের প্যাকেজ সহকারে আপনি ঢুকতে পারবেন। এখানে সুন্দরভাবে একটি লিস্ট দিয়ে দিয়েছে তারা। গাইস, নন্দন পার্কে ঢোকার পরে সোজা একটু এগিয়ে গেলে দেখতে পাবেন এখানে welcome জানানোর জন্য অনেক সুন্দর একটি পানির ফলক এখানে দেওয়া রয়েছে। তো এটা দেখতে কিন্তু অনেক সুন্দর। এখানে অনেক মানুষ দেখতেছেন দাঁড়ায় দাঁড়ায় ছবি তুলতেছে। সিঙ্গেল এবং কাপলদের জন্য আলাদা আলাদা লাভ রয়েছে এখানে ছবি ওঠানোর জন্য। গাইস, একটু উপরের দিকে আসলে দেখতে পারবেন রোলার কোস্টারের মতো একটি সুন্দর রাইড রয়েছে। আপনারা চাইলে এটা এনজয় করতে পারেন। তো যারা ভয় পান তারা এই রাইডে চড়ার প্রয়োজন নেই, কারণ এটি একটি ভয়ঙ্কর রাইড। আপনারা চাইলে এখানে আলাদা টিকিট কেটে উঠতে পারবেন। আর যারা প্যাকেজ নিয়ে আসবেন তাদেরকে আর নতুন করে টিকিট কাটতে হবে না। গাইস, নন্দন পার্কে কিন্তু বাচ্চাদের জন্য অনেক সুন্দর সুন্দর রাইড রয়েছে, যেগুলো আমাদের জন্য না। তো আপনাদেরকে নন্দন পার্কটি একটু ঘুরে ঘুরে ছোটো বাচ্চাদের রাইডগুলো এবং সুন্দর কিছু পরিবেশ দেখায়। যেহেতু মানুষের অনেক ভিড়, তাই সেহেতু আমরা সবগুলো রাইড এনজয় করব না, শুধু আপনাদেরকে দেখানোর জন্য ভিডিওগুলো করতেছি। গাইস, নন্দন পার্কের আমার একটা জিনিস খুবই ভালো লেগেছে, যে এখানে জায়গায় জায়গায় বিভিন্ন ধরনের দোকান এবং ক্যান্টিন রয়েছে, যেগুলো থেকে আপনি টাকা দিয়ে কিনে খেতে পারবেন। এখানে বিভিন্ন ধরনের খাবার রয়েছে। গাইস, এখানে দেখতে পারতেছেন ওয়াটার কোয়েস্ট নামে এই রাইডটি কিন্তু অনেক সুন্দর। এখানে চাইলে আপনারা সবাই রাইড করে এনজয় করতে পারেন। তো এখানে আলাদা টিকিট কাটতে হয় জনপ্রতি একশো টাকা। তো যারা প্যাকেজ নিয়ে আসবেন তাদেরকে টিকিট কাটতে হবে না, আর যারা প্যাকেজ নেবেন না তারা আলাদাভাবে একশো টাকা টিকিট কেটে নিয়ে এই রাইডটি উপভোগ করতে পারবেন। এটা সত্যি অনেক সুন্দর এবং অসাধারণ একটি রাইড।
অলরাইট গাইস, অবশেষে চলে আসলাম নন্দন পার্কের সবচেয়ে আকর্ষণীয় যে জায়গাটা, নন্দন পার্কের এই লেকটা। এখানে দেখতে পারতেছেন লেকের উপর দিয়ে রয়েছে কেবল কার এবং লেকের ভিতরে আপনি চাইলে প্যাডেল বোট নিয়ে চালাতে পারবেন। এগুলোর জন্য আলাদা আলাদা পে করতে হয়। তো যারা কাপল আসবেন, হ্যাঁ, তারা যদি এই লেকের পাড়ে না আসেন এবং এই লেকের কেবল কার এবং প্যাডেল বোর্ডে না ওঠেন, তাহলে আমি বলবো আপনি নন্দন পার্কের আসার প্রয়োজন নেই। বিশেষ করে যারা কাপল আসবেন তাদেরকে বলতে। তো অবশ্যই আপনারা আসলে এই লেকে আসবেন এবং এই লেকে থাকা দুইটি রাইড, কেবল কার এবং প্যাডেল বোট এনজয় করবেন। গাইস, আমি লেকের বাম পাশ দিয়ে হাঁটতে হাঁটতে চলে আসলাম নন্দন পার্কের একদম পশ্চিম পাশে। এখানে দেখতে পারতেছেন বাস্কেটবল খেলার মতো সুন্দর একটি বল ছুঁড়ে মারার খেলার আয়োজন করেছে তারা। তো আপনারা চাইলে এখানে ট্রাই করতে পারেন। আমি কিন্তু প্রথমবারই এটাতে সফল হয়েছি। গাইস, এখানে দেখতে পারতেছেন একটি মঞ্চ এবং অনুষ্ঠানের ব্যবস্থা রয়েছে। তো বিভিন্ন কোম্পানি যারা এই পার্কটি, রিসোর্টটি বুকিং দেয়, তারা তাদের কোম্পানির অনুষ্ঠানটি এই মঞ্চে মূলত পরিচালনা করে থাকে। এখানে দেখতে পারতেছেন আমাদের কোম্পানি কর্তৃক যে অনুষ্ঠানের আয়োজন করেছে, বিভিন্ন ধরনের নাচ গান হচ্ছে।
ওরে খোঁজ করো আপন দিলে, ওরে খুঁজিলেই ছবি পাগল হবি, কোন নিষেধ মানবে না রে ভবেরি ঘরে আলেক শহরে।
গাইস, অবশেষে কিন্তু আমি চলে আসলাম নন্দন পার্কের ওয়াটার কিংডমে। দেখতেই পারতেছেন নন্দন পার্কের ওয়াটার কিংডমটি সত্যিই অসাধারণ। তো আপনারা যারা সুইমিং করতে ইচ্ছুক এবং সুইমিং এনজয় করেন, তারা অবশ্যই এই ওয়াটার কিংডমে প্রবেশ করবেন। এখানে কিন্তু প্রবেশ ফি আবার আলাদা মূল্য, টিকিট সংগ্রহ করতে হয়। ওয়াটার কিংডমের ঠিক সাইডেই টিকিট কাউন্টার রয়েছে, আপনারা সেখান থেকে টিকিট সংগ্রহ করে ওয়াটার কিংডমে এনজয় করতে পারবেন। তো আমি এখন আছি ওয়াটার কিংডমের সাইটে। আমি একটু ফ্রিতে এনজয় করতেছি, যেহেতু নন্দন পার্কের ওয়াটার কিংডমের প্রোটেকশন বা সেফটিটা কিন্তু একদম দুর্বল। দেখতে পারতেছেন এখানে পর্দা দিয়ে একটি পর্দা দিয়ে একটি বেড়া দিয়েছে, যার কারণে আমি খুব সহজেই বাইরে থেকে এনজয় করতে পারি। তো আপনারা চাইলে এখান থেকে এনজয় করতে পারেন যদি সিকিউরিটি না থাকে আর। তো গাইস, দেখতে দেখতে আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন নতুন ভিডিও পাওয়ার জন্য।